এন্ট্রি টুক দেখো, ইন্টারভিউ নিচ্ছে, এই টুস করে ট্রফি টুক সামনে ক্যামেরা চলে আসছে। আরে না রে, ভিডিও বুসান টুক কমে রে, বুঝা পারছি? আজকে চেয়ারম্যান দাদুর অবদান সবচাইতে বেশি, সেলিব্রেশন টুক দেয়া লাগে, বুঝা পারছেন? হ্যালো বল্টুরা, সবাই কেঙ্কা আছেন? তো মেলা দিন পর ব্লগ ভিডিও লে চলে আসনু। তো আজকের ভিডিও হলো মহিপুর মাঠত যে টুর্নামেন্ট খেলা যায়, সেই টুর্নামেন্ট খেলার ফাইনাল ম্যাচ। তো আজকের ফাইনাল ম্যাচের দুই প্রতিপক্ষ হলো মহিপুর ভাসানী স্মৃতি সংসদ বনাম পাকুড়িয়া বিরঞ্জন। তোরা এটা দেখাই পাচ্ছেন হলো এটা কি হচ্ছে। এখানে ধারাভাষ্যকার রাজ্জাক স্যার পিচ নিয়ে একটু আলোচনা করতেছে, আর পেছনে হলো ইউটিউবার রাকিব। তো মনে কর যে চারিদিকে যত পরিমাণ ইউটিউবার, আর এর মাঝখানে আমি এলা পাত্তাই পাই না, বুঝলেন? এজন্য ওই জায়গা যাওয়ার সাহস পাই না, দূর থেকে না ভিডিও করি, মানে ওই পাত্তা না পেলে যাওয়া হয় আর কি, বুঝলেন? এদিকে চলছে ভাসানী স্মৃতি সংসদের প্র্যাকটিস, আর এই হলো আমার বন্ধু, বল তো করা পায় না, মিশাই যায় লাফালাফি করছে। শালা, আর এন্ট্রি টুক দেখো, এন্ট্রি টুক দেখো, এদিকে বিরঞ্জনের এন্ট্রি দেখে মাথা নষ্ট। আরে বট বট, এটা কি কয়, ট্রেলার লে চলে আসে। আরে এন্ট্রি টুক দেখো, ভাইয়ের এন্ট্রি টুক দেখো, বুঝেছেন কে রে? কাজটুক আজকে সারে বেড়ালো, হ্যাঁ, পুরাই গ্যাংস্টার চলে আসছে। হ্যাঁ, এবার ভাসানীর খবর হয়ে যাবে, এবার ভূষণ টুক হয়ে যাবে, পুরাই গ্যাংস্টার। এবার ভাসানী ক্যাঙ্কারা ম্যাচ জিতে ওটা আমি দেখি। আরে তোরা এন্ট্রি টুক দেখে করে মাথা নষ্ট হয়ে গেছে, আর এরা হাল্লা করেছে। আবার এক ট্রেলার রে, আবার এক ট্রেলার, এবার এন্ট্রি টুক দেখো রে, তোরা আর পারবো না ভাসানী এবার, মানে এদের এন্ট্রি টুক দেখে হারিছে। ভূষণ, আসো, আসো বাবার, আসো, চলে আসো, এন্ট্রি টুক দেখেছেন। ট্রফি উন্মোচন অলরেডি হয়ে গেছে এবং রাজ্জাক স্যারের একটু একটু আর কি মানে ফটোশুট চলতেছে। আর এদিকে চেয়ারম্যান দাদুর ইন্টারভিউ অলরেডি চলতেছে আর কি। আমাদের ইউটিউবার রাকিব সাহেব ইন্টারভিউ নিচ্ছে এবং যাই হোক, দেখলাম অনেক ভালো ইন্টারভিউ নিল, আমরা নিতে পারি না, যাই হোক, কোনো একদিন আমিও নিব ইনশাল্লাহ, যদি কোনোদিন বড় ইউটিউবার হতে পারি। এদিকে আবার ট্রফির ফটোশুট চলতেছে এবং ইউটিউবারদের, মানে ইউটিউবারদের যেটা কাজ আর কি, ভিডিও করা, তারা করতেছে। আমি আর কি দূর থেকেই ভিডিও করতেছি, মানে অত বড় ইউটিউবার এখনো হতে পারি নাই, সো কাছে যাওয়ারও সাহস পায় না। আর এদিকে আবারও ইন্টারভিউ চলতেছে, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জীবন ভাই ইন্টারভিউ চলতেছে। তো আমরা একটু দূর থেকে মজা নিচ্ছিলাম আর কি, বুঝেন নি? ভাই মনে মনে আবার হাসতেছে, ভাই একটু দূর থেকে ভিডিও করলাম, কিছু মনে করেন না, বুঝেন নি? আমরা একটু ইউটিউবিং করার চেষ্টা করতেছি আর কি, তাই একটু ভিডিও করলাম, কিছু মনে করেন না। শ্রদ্ধেয় বড় ভাইয়া, আমাদের একটু নেক্সট টাইম ইন্টারভিউ দিয়েন ভাইয়া, যদিও ছোট ইউটিউবার তবু একটু দিয়েন ভাইয়া, মানে ওই ইন্টারভিউ আর কি ভাইয়া। এবার সবগুলা মাঠের মাঝখানে যাচ্ছে, মানে সবগুলা লয়, মানে দুই ফাইনালিস্ট প্লেয়াররা মাঠের মাঝখানে যাবে আর ইউটিউবাররা, বুঝেননি, ইউটিউবাররা যায়। তো মুই এখন ক্যামেরাম্যান কত তো তুই না, মানে ফুস করে যায় না ভিডিও করবে, বুঝেছিস? মানে আমরা তো ইউটিউবার বড় লয়, তো যাই হোক, ফুস করে যায় ভিডিও টিডিও করবে। আর আমরা দুই সাইডে দাঁড়াবো, মানে দুই দলের প্লেয়ার দুই সাইডে দাঁড়াবে, এই হলো ট্রফি, বুঝেছেন? দুই সাইডে প্লেয়ার, মানে দুই দলের প্লেয়ার দুই সাইডে দাঁড়াবে, আর মাঝখানে আসে চেয়ারম্যান দাদু এবং কমিটির লোকজনেরা আসে বক্তব্য দিবে, বুঝেছেন? মানে ভালো মন্দ বুঝাবে, মানে উল্টাপাল্টা কিছু করা যাবে না, এরাই, বুঝতে পারছেন কে রে? আর কিছু উল্টাপাল্টা করে তো পুলিশ টুকতা আছে, ধরে ভূষণ টুক দিবে একবার ভূষণ। আর এটা আমাদের আম্পায়ার আঙ্কেল। যাই হোক, এবার বুসানটুক হবে। তো এটা আম্পায়ার আঙ্কেল মঞ্জুরুল রশিদ আসে কছে যে, সলপলেরা দুই সাইডে সোজা হয়ে দাঁড়া যাও, কোনো চিল্লাপাল্লা, কোনো চাল্লাপাল্লা, ভাল্লাপাল্লি করবেন না, বুঝতে পারছেন? তো সবগুলা ভালো করে বুঝে যাচ্ছে। আর এদিকে সবগুলা সোজা হয়ে, তিত্তিরা সোজা হয়ে দাঁড়িয়ে গেছে, কোনো ঝামেলা নাই, কোনো ঝঞ্ঝাট নাই, কিচ্ছু নাই। আর এদিকে সামনে মনে করেন যে চেয়ারম্যান দাদু বক্তব্য দিচ্ছে, আর এদিকে সবগুলা ভিডিও করা শুরু করেছে, মানে ইউটিউবাররা ভিডিও করা শুরু করে দিয়েছে। একবারে শৃঙ্খল ভাবে সবগুলা মনে করো কোনো কথা নাই, কোনো ঝামেলা জঞ্জাল নাই, বুঝেছেন? একদম কড়া ভাবে এটা মনে করো যে নিয়ম চলে, বুঝতে পারছেন কে রে? এই টুস করে ট্রফি টুক সামনে ক্যামেরা চলে আসলো কে রে? কে রে, কেবলই তো আসলো না, আবার টুস করে ক্যামেরা চলে আসলো। আর যাই হোক, এর মনে করো সবগুলা টুস করে হয়, সব কাজ টুস করে হয়, বুঝছেন? এই হলো ইউটিউবাররা, মেলা ইউটিউবার। আর এই হলো সাক্ষাৎ বিনিময় চলতেছে আর কি, চেয়ারম্যান দাদুর সাথে সবাই হাত মিলাচ্ছে, আর আমরা কখন হাত মিলাবো কে রে? এদিকে আসো না। হ্যাঁ, এইবার ভাসানীর কাছে চলে আসলো, এবার হাত মিলামিলি হবে, বুঝা পারছেন? সবাক বলে নাম কওয়া লাগবে, সবাক তো চিনে, আর কি নাম কবে? তো সবাই আর কি হাত মিলে মিলে চলে যাচ্ছে, বুঝা পারছেন? আর এবার না বাপ বেটা হাত মিলাবে, আর হামাগরে কাছে আস্তে আস্তে মানে ভিডিও টুকি হয়নি। না, আর কি কমা দুঃখের কথা। আরে না রে, ভিডিও হচ্ছে রে, আরে সেই হাসি টুক দিল রে মুই রে। এবার প্লেয়ার প্লেয়ার হাত মিলামিলি হচ্ছে, এখন যতই হাত মিলামিলি হোক, তাহলে খেলা তখন বুসান টুক দেয়া লাগবে, মানে পিটান টুক দেয়া লাগবে, বুঝা পারছেন? তো কাজ টুক হবে এখন, আসো। তো হাত মিলামিলি শেষে একটা গ্রুপ ফটো ক্লিক টুক হয়ে গেল। আর এটা টস টুক হচ্ছে এবং আম্পায়ার মঞ্জুরুল রশিদ সবকিছু বুঝা যাচ্ছে। আর টসে জিতেছে হলো বিরঞ্জন, আর বিরঞ্জন জিতে ফিল্ডিং টুক লিছে, বুঝা পারছেন? আর ভাসানী স্মৃতি সংসদ হলো ব্যাটিং। তো ব্যাটিং পায় এবার দুই ভাই বুসান টুক দিবার ওপেনিং নামে গেছে, বুঝা পারছেন? এবার বুসান টুক হবে মানে সে ফাটে ফেলাবে। আর ক্যাপ্টেন তো বসে আছে পরে বুসান টুক দেওয়ার জন্য, রিজার্ভে বসে থুছি, বুঝা পারছেন? বুসান টুক পরে আবার হবে। আর এদিকে চার বন্ধু আমরা খেলাটুক দেখবা বসে গেছি, খেলা না পারি খেলাটুক দেখমু, বুঝা পারছেন? এই হলো নাজমুল চাচা, বুসান টুক যাচ্ছে আজকে, বুসান টুক আছে, পুরা হাজাতে কি আছে, বুসান টুক কমেনি, বুঝা পারছেন? আজকে একাই ড্যাশ সব মিচ্ছার জন্য 200 হয়নি, আজকে একাই ধসে দিছে, বুঝা পারছেন কি, ফাটে ফেলাছে। আর এই হলো সেঞ্চুরি সেলিব্রেশন, বুসান টুক কেঙ্কা হয়েছে বুঝেছেন? আর টুর্নামেন্টের সেরা রান রেটার, বুঝা পারছেন? বুসান টুকই খালি হয়েছে। আবার অপর দিকে ক্যাপ্টেন আছে, ওই দিক থেকে খালি তো আরো বুসান আছে, বুঝা পারছেন কে রে? খালি আজকে ফাটে ফেলাছে। আর এর খালি ছেলে দর্শক লয়, বুঝছেন? চারিদিকে তো দর্শক আর দর্শক, তো এই হলো হামাগরে মহিলা দর্শক, এমন দর্শকে ভর্তি, মানে ছেলেদের থেকে মানে মেয়ে দর্শকই বেশি, বুঝা পারছেন? মানে খেলাটুক কি পরিমাণ ফেমাস তাহলে তোরা বুঝো। তোরা যারা খেলা দেখতে পাস না, তোরা তো মনে কর মিস করিস না, হ্যাঁ? খেলাটুক দেখ পায় তোরা, বুঝা পারছেন? এদিকে বক্তব্য দিতে দিতে কখন যে ভাসানী ম্যাচ জিতে গেছে কয় পায় না। আর সবগুলা তো মার দৌড়, চিড়িয়ে দৌড়, কোনো কথা ছাড়া, দেখা পাচ্ছেন, পুরা মাঠ তোরা দেখেছেন, মাঠের লুকটুক তোরা দেখো রে, মাঠের লুকটুক দেখো। এবার এভাবে লুকটুক একমাত্র আমাদের চেয়ারম্যান দাদুর দ্বারাই করা সম্ভব, বুঝা পারছেন? এই পুরো লাইটিংটা দেখো, মানে যাই হোক সবারই অবদান আছে, সব, মানে এর পিছনে সবার অনেক অবদান রয়েছে, তবে চেয়ারম্যান দাদুর অবদান সবচাইতে বেশি, বুঝা পারছেন? চেয়ারম্যান দাদু না থাকলে এরকম টুর্নামেন্ট কখনো হলো না। তো তোরা চারিদিকে লুকটুক দেখো, আর না খেলাটুক দেখতে আসেন, বুঝা পারছেন? আর এদিকে ভাই তো মহা খুশি, আরে ভাই জিতে মনে করেন যে এবার বিয়াটুক হবে ভাইয়ের, ভাইয়ের এবার বিয়াটুক পাক্কা, বুঝা পারছেন? আর এদিকে মনে করেন যে সবার সাথে মনে করেন যে মানে আলাপ আলোচনা বলতে হাত মিলামিলি চলে, তো সবাই মহা খুশি, যারা হারিয়েছে তারাও মহা খুশি, জিতেছে তারাও মহা খুশি, মানে এখানে একটা আনন্দের মতো খেলা, বুঝা পারছেন কে রে? তো সবাই চলে আসো, খেলা দেখতে আসবেন, মানে এবছর আর তো হবে না, পরের বছর হবে, পরের বছর সবাই চলে আসবেন, বুঝা পারছেন কি? আর এই এরা দেখছেন, মানে ট্রফি টুক দেখো, এলা আবার ট্রফি তোমরা মনে করে, এলা হলো মনে করেন যে man of the match, আর আরো অনেক অনেক ট্রফি, আর বড় ট্রফি তো তোরা দেখেছিস। এখানে ভাইকে মেডেল পরে দেওয়া হচ্ছে, ভাই প্রথমবারের মতো চ্যাম্পিয়ন, ভাই তো মহা খুশি। এবার বিয়ে কে আটকায়, হ্যাঁ? এইবার শত অপেক্ষার পর ট্রফি টুক ক্যাপ্টেনের হাতে, হ্যাঁ? আগের বছর ট্রফি টুক ঘরে ওঠেনি, এইবার ট্রফি টুক পুনরুদ্ধার, বোঝা পারছেন? মেলা অপেক্ষার পর বুসানটুক হয়েছে। এবারের চ্যাম্পিয়ন কিন্তু ভাসানী স্মৃতি সংসদে ছয়বারের চ্যাম্পিয়ন, বুঝা পারছেন? এবার সবগুলা উঠে মাঠের মাঝখানে আবার চলে যাওয়া লাগবে, মানে কারণ সেলিব্রেশন তো দেওয়া লাগবে, বুঝেন নি? আর ট্রফি টুক লিয়ানো এবার মাঠের মাঝখানে সেলিব্রেশন টুক তো হবে, বুঝা পারছেন? এবার সবগুলো আসে যে এটা এখন দাঁড়ায় আছে। কেন তোরা দাঁড়ায় আছেন কে? সেলিব্রেশন টুক দেওয়া লাগবে না, ক্যামেরা ধরার জন্য তো মুই আছো, তোর চিন্তা, ওরে ও, মানে ওইদিকে পিচ ধরা আগে হয়ে গেছে, ওরা আগে ওটা সেলিব্রেশন টুক দিবে, তারপর চ্যাম্পিয়ন্সটা পরে, আগে মানে রানার আপরাই ওটা বুসান টুক দেয়, মানে সেলিব্রেশন দেয়, বুঝা পারছেন? তো হোকলে আমরা না এরা পরেই দেয়, ওরা বুসান টুক করে আগে দেখ। তো অবশেষে এবার এটা আনা চ্যাম্পিয়নের গ্রুপ পিক উঠবে, বুঝা পারছিস? তো সবগুলো এখন দাঁড়া যাচ্ছে। আর ক্যামেরাম্যান হলো মুই, কি পরিমাণ কড়া ক্যামেরাম্যান তোরা তো জানিস না, মনে কর হলো পরের বারে ভাসানীত মোর ক্যামেরাম্যান হিসাবে মানে ডেবিউ হবে, মানে অভিষেক হবে, বুঝা পারছেন কেরে? আর এটা হলো ক্যাপ্টেন, বুঝা যায় সবগুলা, মানে কিভাবে সেলিব্রেশন টুক দেওয়া লাগে, বুঝা পারছেন? আসবে বুসান টুক দিবে আর সেলিব্রেশন টুক হবে, বুঝা পারছেন? আর এইবার সেলিব্রেশন টুক হবে, বুঝা পারছেন? যাচ্ছে, আলো ঢাই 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 ঢাই, শেষ, আল্লাহ হাফেজ, বুঝছেন কেরে?